আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সুন্দর একটা পরিবেশে আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করব। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে যারা ভালোবাসেন, যারা রাসুল সাল্লাহ সাল্লামের সুন্নাহকে ভালোবাসেন, নিয়মকে ভালোবাসেন, তাদের জন্যে ছোট্ট একটা আমল, যারা আপনারা আমলে পরিণত করেন না কিন্তু মুখে ঠিকই ভালোবাসেন, সেটা হচ্ছে আপনি যখন তাসবি গণেন, তাসবি তাহলিল গণেন, তখন যদি আপনি এই যে তাসবির দানা দিয়ে গোনেন, তাহলে কিন্তু আল্লাহ রাসুল সাল্লামের সুন্নত আদায় হইল না। এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে তাসবি তাহলিল গুনতে হবে আপনার আঙ্গুল দিয়ে। তো নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা কাল কিয়ামতের দিনে সাক্ষী দিবে মহান রাব্বুল আলামিনের কাছে যে আপনি আল্লাহর জিকির করেছিলেন, ওই জায়গাগুলি সাক্ষী দিবে, আপনার পশম সাক্ষী দিবে, আপনার পা, হাত, পা সব কিছু আপনার সাক্ষী দিবে আপনি কি করলেন না করলেন। তো আল্লাহ রসুল সাল্লাম সুন্নত দিয়ে গিয়েছিলেন, প্রত্যেকটা সুন্নত মনে রাখবেন এক একটা হেদায়েত, আর সুন্নত আপনাকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছাইবার জন্যে যথেষ্ট সাহায্য করবে কাল কিয়ামতের দিবসে। তো সুতরাং যারা তাসবি দিয়ে তাসবি গণেন, যে কোনো অজুহাতে আপনারা চেষ্টা করতেছেন তাসবির দানা দিয়ে তাসবি করার, সেটা আপনি ভুল করতেছেন। কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সুন্নাহর কাছে কোনো ধরনের অজুহাত ঠিকবে না, দুনিয়াবি কোনো অজুহাত ঠিকবে না, এটা আপনাকে মনে রাখতে হবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, যারা মহব্বত করেন, তারা অনুসরণ করার চেষ্টা করেন। তাহলে আমরা চেষ্টা করব আঙ্গুল দিয়ে তাসবি তাহলিল গোনার জন্য, তাসবির দানা দিয়ে নয়। তাসবির দানা দিয়ে তাসবি গোনা এটা একটা ফ্যাশন, এটা একটা কালচার, এটা একটা রীতি, এটা একটা রেওয়াজ। সুতরাং এটা থেকে আমরা বের হয়ে আসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সুন্নাহকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।